একজন মানুষ সারা জীবন আকাম করছে, মৃত্যুর আগ মুহূর্তে 5টা মিনিট সময় সে আল্লাহকে স্বীকার করে নিছে। এরকম 5 মিনিট তার কত গেছে জীবনে, কিন্তু এখনকার 5টা মিনিট তাকে একটা পুরা পরিবর্তন এনে দিল জীবনে। ছিল জাহান্নামী মানুষ, জান্নাতি মানুষ হয়ে গেল। এজন্য সময়ের বড় দাম। দুইটা সন্তান একই সাথে জন্মগ্রহণ করছে কারো ঘরে, একটা সন্তান দুনিয়ায় আসার পরে মারা গেছে, আর একটা সন্তান দুনিয়ায় আসার আগেই মারা গেছে। যে দুনিয়ায় আসার পরে মারা গেছে, ও যে জীবিত ছিল তার প্রমাণ হলো একটু চিল্লান দিছিল, ওয়া করে একটু আওয়াজ দিছিল, অথবা সে কান্দা দিছিল, ধাত্রীরা বুঝছে সে জীবিত। কিন্তু তার এই জীবিত থাকাকালীন সময় সে আল্লাহর নামও নিতে পারে নাই, নবীর নামও নিতে পারে নাই, কোরআন হাদিসও শিখতে পারে নাই, আমল আখলাকও কিছু করতে পারে নাই। শুধু দুইজনের ভিতরে ব্যবধান, দুনিয়ায় আইসা একটু সময় আওয়াজ দিছিল। পূর্বের লোকটা, পূর্বের বাচ্চাটা যিনি মার পেটের থেকেই মৃত্যুবরণ করে আসলেন, তার জন্য শরীয়তের কোনো বিধান নাই, তার নাম রাখার প্রয়োজন নাই, জানাজার প্রয়োজন নাই, তার গোসলের প্রয়োজন নাই, নতুন কাপড়ের প্রয়োজন নাই, আবার এমনকি তাকে কবর দেওয়ার জন্য কবর খোঁচারও প্রয়োজন নাই। এমনি একটা কাপড় দিয়ে পেঁচাইয়া একটু গর্ত করে গেড়ে রাখলেই হয়ে যায়। কিন্তু দুনিয়ার বুকে সামান্যতম সময় পাইছে 2-1 মিনিট, আ ও শব্দ বলছে। শরীয়তের বিধান হলো একজন 80 বছরের মানুষের যেই হুকুম, এই বাচ্চাটারও এখন পরিপূর্ণ ওই হুকুম এসে যাবে। এই বাচ্চাটার জন্য কবর খোদা লাগবে, এই বাচ্চাটার জন্য সুন্নত তরিকায় কবর খোঁচা লাগবে, কাফন লাগবে, তার জানাজা পড়তে হবে। তাহলে এই যে 80 বছরের লোকটার সমান সব পাইল, কিসের বিনিময়? শুধুমাত্র একটু সময়ের বিনিময়। এই সময়টারে আপনি মূল্য দেন না। এখন দেখেন যারা নির্বাচন করতেছে, আজকে তো 1 তারিখ পার হয়ে গেল, 7 তারিখে নির্বাচন, মাঝে আছে কয়দিন? 5 দিন। কালকে 2 তারিখ, তাইলে 5 দিন। ওরা চিন্তা করে এই 5 দিন রাত মিলে 24 ঘন্টা না হয়ে যদি একদিন এক রাইতে 72 ঘন্টা হইতো, কথা কন না কেন? আরো 2টা গ্রাম ঘোরা যাইতো, আরো 2টা এলাকায় যাওয়া যাইতো, আরো 2জন মানুষের সাথে কথা বলা যাইতো। সময়ের মূল্য আমরা দেই না, যার কারণে একদিন মানুষ সবচেয়ে বড় আফসোস করবে সময়ের জন্য।
আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী আসছেন। সাহাবী আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত আপনি মোনাজাত করছেন, আমরা পিছনে বসে আমিন আমিন বলছি, আপনি হাত উঠে দোয়া করছেন, আমরা মুসল্লিরা আমিন আমিন বলছি। নবীজি কয়, হ্যাঁ ঠিকই তো আছে, আমি মোনাজাত করবো আর তোমরা আমিন কবা। কয়, হুজুর আমার মন চায় আজকে আমি মোনাজাত করব, আপনি আমিন কবেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমার নবী বড় দয়ার নবী, বড় মায়ার নবী, দিলটা ছিল অনেক উদার, অনেক বড় মনের মানুষ। লোকটা আশা করছে নবী তারে ধমক দেয় নাই। আমাকে ইমাম সাহেবরে যদি আপনি যে জিজ্ঞান, ইমাম সাহেব আমি মোনাজাত করি আপনি আমিন কর, কেন দিয়ে আপনারে মসজিদের বাইরে ফেলাই দিবি? কথা কর না কেন? মূর্খ, তুই কি বুঝিস, তুই কিসের মোনাজাত করবি? অথচ বিশ্ব নবী বলেন, হাইসে দিছেন বলে ভালো, অসুবিধে কি? ঠিক আছে তুমি মোনাজাত করো, আমি আমিন বলি। হুজুর তাইলে হাত উঠেন। কত উদার মনের মানুষ ছিলেন, কত বড় মনের মানুষ ছিলেন। ইসলাম বিজয় হয়েছে উদারতা দিয়া, আন্তরিকতা দিয়া, মোহব্বত দিয়া, হোসনে খুলুক দিয়া, সুন্দর চরিত্র দিয়া, তরবারি দিয়া পিটাইয়া, অ্যাটাক কইরা, বন্দি কইরা ইসলাম বিজয় হয় নাই। আঘাত কইরা ইসলাম বিজয় হয় নাই। নবী যদি চাইতেন আঘাত করে করে ইসলাম বিজয় করতে পারতেন, কিন্তু নবী করেন নাই। নবী সুন্দর ব্যবহার দিছেন, গাইলেইছে নবীরই, নবী কিছু বলেন নাই, কিছু বলেন নাই। নবীর মুখের উপরে থুতু নিক্ষেপ করছে, নবী কিছুই বলেন নাই। নবী নামাজের সেজদায় গেছে, উকবা ইবনে আবি মুঈদ নবীর গেটি ঠাইসে ধরছে। সেজদা অবস্থায় তো মানুষ দুর্বল থাকে নাকি বলেন? এই শরীরে কিন্তু সব পজিশনে শক্তি আসে না। আপনি একটু বেহা হয়ে রয়েছেন, এই সময় শক্তি আছে নাকি? স্বাভাবিক ধাক্কা দিলে আপনি পড়ে যাবেন। উকবা ইবনে আবি মুঈদ নবীজি সেজদায় গেছে বাইতুল্লাহর পাশে, নবীজির মাথা ঠাইসে ধরছে গেটির উপরে হাত দিয়া, উঠতে পারে না। নবীর অনেক কষ্ট হয়েছে, কিন্তু নবী তারে কিছু বলে নাই। এরপরে একদিন এই শত্রু আইসা নবীরে কয়, আবার বাড়ি আপনার দাওয়াত। নবী কয়, কবুল করলাম, যাব, সমস্যা নাই, কারণ আমার দাওয়াত কবুল করার দ্বারা যদি আল্লাহ তোমারে দ্বীনের জন্য গ্রহণ করে নেয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সার্থক হইয়া যাব।
উদারতা দিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যায়। একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ হাঁটতে পারে না, অথচ বোঝা তার সাথে, কত দূর যায় আবার দুর্বল হইয়া হাঁপায়। হযরতে আলী বলেন, চাচা আপনার বোঝাটা দেন, আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। মুরব্বী বলেন, বাবা তোমারে তো চিনি না। অচেনা একজন মানুষের কাছে কি মানুষ নিজের গাঁটটি বক্সা দেয়নি? নিজের বাজার ঘাটের সদাই টাকা পয়সার ব্যাগ কি দেয়নি? আমি কেমনে দিব? হযরতে আলী বলেন, আমার নাম আলী ইবনে আবি তালেব। লোকটা বলে, আমি চিনি না। হযরতে আলী বলেন, ভালো জায়গায় হাত দিবেন তাইলে চিনবেন। সরাসরি পরিচয় দেয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জামাতা। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহজ পরিচয়টা দিয়ে দিছি। মুরব্বী কয়, না না, তাইলে তো আর তোমার কাছে গাঁটটি দেওয়ান যাইতো না। হযরত আলী বলেন, কেন মুহাম্মদ রাসূলুল্লাহর নাম শুই না গাঁটটি দেওয়া বন্ধ করলেন কেন? কয়, সে তো আমার দুশমন, সে তো আমার শত্রু। হযরত আলী বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো দুশমন না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তো তারে বিশ্ব জাহানের জন্য রহমত বানায় পাঠাইছে। কন্যা সুবহানাল্লাহ। গজব বানায় তো পাঠান নাই। কারো দুশমন হওয়ার জন্য নবী আসেন নাই, নবী তো বন্ধুত্ব স্থাপন করার জন্য এসেছেন। কয়, না না, উনি আমার ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমার লোকজনকে আমার ধর্ম থেকে কাইড়ে কাইড়ে নিয়ে যায়। হযরত আলী কয়, বুঝছি, এই নিয়ে আপনার শত্রুতা। আমি তো মনে করছিলাম জমি জমা নিয়ে মনে হয় গ্যাঞ্জাম আছে। জমি জমা নিয়ে কোনো গ্যাঞ্জাম নাই। গ্যাঞ্জাম হলো তিনি দ্বীনের দাওয়াত দেয় আর মানুষ আমার ধর্ম চাইলে তার ধর্মে চলে যায়। হযরত আলী বলেন, থাকো পর্যন্ত আপনার শত্রু আপনার কাছে থাক, কিন্তু আপনার ওই শত্রু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ধর্মের উপরে দাওয়াত দেয়, ওই ধর্মের একটা আইন আছে, একটা নিয়ম আছে। নিয়মটা হলে রাস্তায় পড়ে থাকা কোনো অসহায় দুর্বল মানুষ, নামাজি হোক আর বেনামাজি হোক, হিন্দু হোক আর মুসলমান হোক, যাইলে হোক আর ছাড়া লোক, কোনো আপত্তি নাই। সে যে অসহায়, সে যে দুর্বল, তাই তার ধর্মের আইন হলো এই দুর্বল লোকটাকে সাহায্য করো, একরাম করো, তার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দাও। মানুষের উপকার করা কোন ধর্মের আইন বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধর্মের আদর্শ।
আর মানুষের ক্ষতি করা, মানুষের অকল্যাণ কামনা করা, মানুষের গীবত করা, এটা মুহাম্মাদের ধর্মের আইন না। মানুষকে মিথ্যা মামলায় ফেলানো, মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটকায় রাখা, মানুষকে মুসিবতে ফেলানো, বিপদে ফেলানো, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধর্মের আইন না। এই কাজ করে যদি কেউ নিজেকে মুসলিম পরিচয় দেয়, কিয়ামতের ময়দানে নবী তাকে এই উম্মত হিসেবে গ্রহণ করবে না। কথা বলেন না কেন? করবে না। তুমি দাবি করো মুসলমান, অথচ মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। দাঁড়িয়ে আছে, দাড়ি তো হিন্দুরও রাখে, কথা কন না কেন? অনেক সাধু সন্ন্যাসীর দাড়ি আছে, বলে আমি পাঞ্জাবি পরি, বলে পাঞ্জাবি মেলা হিন্দুরও পরে, বলে আমি টুপি মাথায় দেই, যাই দেখাও শীতের দিন সবাই টুপি মাথায় দেয়, কথা কন না কেন? শীতের দিন জুয়া খেলায় টুপি মাথায় দিয়া, মদ খায় টুপি মাথায় দিয়া। নবীজি কয় শোনো, এগুলো ইসলামের একটা নমুনা। টুপি, দাড়ি, পাগড়ি, জুব্বা ইসলামের একটা চিহ্ন। এখানে মাহফিল হইতেছে না, এই প্যান্ডেলটা একটা নমুনা, কথা কন না কেন? এই মাইকগুলো নমুনা, আলোগুলো নমুনা, দেখলে বোঝা যায় এখানে মাহফিল হবে। আবার যদি লাইটিং করা থাকতো ভিন্নভাবে, তাইলে একজন বুঝতো এখানে যাত্রা হবে, ওইটা আবার এরকম সাজায় না, কথা কন না কেন? ল্যাংটা ছবি দিয়ে সাজানো থাকবে একটা নমুনা। তবে নবীজি বলেন একজন মুসলমানের আদর্শ হইতে হবে মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদি, তার লিসান, তার জবান আর তার হাত, তার ব্যবহারার্য, তার হাত আর জবান দিয়া আর একজন আঘাত পাবে না, কষ্ট পাবে না। মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু এই হাত দিয়ে বহু মানুষের উপরে অন্যায়ভাবে আক্রমণ করো, কথা ঠিক কিনা জোরে বলেন? মাজলুমের উপরে আক্রমণ করো, তোমার দল ক্ষমতায়, তোমার শক্তি ক্ষমতায়, তোমার অর্থ বল আছে, জনবল আছে, হ্যালো কইলে সব আছে। তাই একজন অসহায়ের মানুষের উপরে তুমি আঘাত করো, এই হাত দিয়ে তুমি মানুষের থাবড়ায় নিয়ে বেড়াও, চড়াই নিয়ে বেড়াও, আবার আইসে গল্প দেয় চার দোকানে, এই হাতের যে কতজন চড় খাইছে দুধু জানো না, কথা কান না কেন? এই সেদিন কয়েকদিন আগে, 4 দিন বা 5 দিন হবে, এই এলাকারই একজন লোক, নাম কব না, মাগরিবের নামাজের পরে কেন যেন দুইজন একসাথে বসে গেছি, বহু আগে নেতা ছিল, আইসে গল্প দেয়, দুই মাজায় দুইটা মাল থাকতো আমার, কত মানুষের যে ফেলাইছি, কোনো মামলা মোকদ্দমা দারোগাও ছিল, কোনোদিন ভয় পাইনি, এই হাতের চড় খায় নাই এমন কোন হুজুরার মৌলবি নাই। আমি তো ভালো কাম হচ্ছে, একটু পরে এক গ্লাস পানি হাতে ধরতে পারে না, মানে হাতে বল নাই তো শেষ হয়ে গেছে বিয়া। আমি বললাম এখন কি কি কাঠ টানার বল আসেনি? কয় পানির বোতলই তো ধরবা হিন্ডে দেন না, সেই দিন কি এখন আসেনি?
আসফালা সাফিলিন। আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। সব চাইতে সুন্দর করে অভয়াকৃতি আর গঠন প্রণালী দিয়া আমি যেই জাতিকে বানাইছি ওই জাতির নাম হলো মানুষ। মানুষের চাইতে সুন্দর আর কোনো কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। এরপরের আয়াতে বলেন আল্লাহ, সুম্মা রাদাদনাহু, অতঃপর তাদেরকে পৌঁছে দিব আসফালা সাফিলিন। আসফাল সাফিলিনের দুই ব্যাখ্যা, একটা ফিল দুনিয়া আর একটা ফিল আখিরা। যদি আখিরাতের দিকে অর্থ নেন তাইলে অর্থ হইল আল্লাহ কয় এই সুন্দর গঠনওয়ালা মানুষগুলো আমার কথা যদি না শোনে আমি ওগো জাহান্নামের তলদেশে দিয়ে দিব। ওই ঠিকানাটার নাম হলো আসফাল সাফিল, জাহান্নামের নিচে পাঠায় দিব, ধাক্কা দিয়ে উপরেও রাখবো না। আর যদি এটাকে তুমি দুনিয়া ধরো, আসফাল সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এটাকে যদি দুনিয়ার লাইনে অর্থ নাও, মুফাসসিরিন একরাম বলেন তাইলে অর্থ হলো এই যেই শক্তির জোরে আকাম করো, যেই ক্ষমতার জোরে আকাম করো, যেই সুডম দেহের জন্য আকাম করো, এটা দিয়ে আবার একদিন গোড়ায় পৌঁছে দিব, তলে পৌঁছে দিব। গোড়ায় গোড়ায় কি, বাচ্চা হওয়ার সময় যেমন দুর্বল ছিলা, কথা কর না কেন, নিজের লুঙ্গিটা নিজে পরতে পারতানি, নিজের প্যান্টটা নিজে পরতে পারতানি, মায় প্যান্টটা পরাইয়া গিরে দিত, তুমি নিয়ে টিবল পাড়ে খুইলে থুইয়া জন্মদিনের পোশাক পরে চলে আসতা। মায় কইতো কিরে ফ্যান কো, বলে খেলবার যাইয়া খুইলে গেছে, কথা কর না কেন। আবার তুমি বসবার যাইয়া পায়খানা করে দিতা, বিরিয়ানি নিয়ে খাইতে বইছো, হঠাৎ করে নিচ দিয়ে বিরিয়ানি বাইর করে দিছো, কথা কর না কেন। এটা বাচ্চাদের অভ্যাস। একজন ওলি দরবেশ আইছে, তার কোলে নাতিরে দিয়ে দিছে, দাদাই তুমি অলিয়ার দরবেশ মানলা না, ওইখানে ফস করে মাইরে দিছো, স্যানস্যানাইয়া পেশাব করে দিছো। অলি কয় দিছে রে আবার জামা নষ্ট কইরা কাম সেরে দিছে, কথা কর না কেন। এটা বাচ্চাদের যে অভ্যাস, আমি আল্লাহ এই শক্তিশালী মানুষগুলো কি আবার একদিন বাচ্চার মতো দুর্বল বানায় দিব। কথা বলেন ঠিক কিনা? আবার একদিন দুর্বল হয়ে যাবা। আড়াই মহিনা বোঝা ঝাঁকি দিয়ে মাথায় উঠাইছো, 2.5 কেজিও এখন উঠাইতে পারবা না, কথা কন না কেন? ঠ্যাং এক কানে এইভাবে ধরে কয় ঠ্যাঙান একটু এই দিক দিয়ে দাও, আমি নিজে দেখছি বুড়ো মানুষ আবার ঠ্যাঙান ধইরা এই ঠ্যাঙান একটু এই বিলে নিজের ঠ্যাং নিজে নাড়াবে এই ক্ষমতা নাই, কথা কন না কেন? বেটার বউটা লুঙ্গি পরাই দিছি, লুঙ্গি খুলে গেছে, ডাক দেয় বউ গো জরিনা রে মা লুঙ্গিটা পরাই দিয়ে যা। কয় কেবল না কিনে দিয়ে আসলাম, কয় খুলে পড়ে গেছে, আমি কি করবো? আইসে দেয় যে আব্বা ল্যাংটা হয়ে দাঁড়াই রয়েছি।
আল্লাহ কায় দেখছো নি দুদু, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, ক্ষমতার বড়াই দেখাও। কথা কান না কেন? ভালো বিছানায় রাখছে, পেশাব পায়খানা করে বিছানা বাঁকাই দিছে, নামি দামি মানুষ আসে, তার ভিতরে পেশাব পায়। মুফতি আলী হোসেন সাহেবের নাম শুনে নাই? একদিন আমি এই শেষ বয়সে একদিন জিজ্ঞাসা করছি, হুজুর আছেন কেমন? কয় কি যে আসি ভালো, আগে এক জায়গাতে বাইনি, তখন দুই জায়গাতে বাইরে। আমি কি হুজুর বুঝি নেই, কারে মিয়া আগে তো খালি সাম দিয়ে পেশাব বাইরেই তো কয়েকদিন আগে, এখন হইলো জোরে যদি যাহি দেই তাইলে সামাতেও বাইরে বাঁচাতেও বাইরে, দুই রাস্তা এক হয়ে গেছে। সুতরাং এই ক্ষমতা চিরদিন থাকবে, কথা কন না কেন? থাকবে না, না থাকবে না। সুতরাং ক্ষমতার অপব্যবহার করা আল্লাহ পছন্দ করে না, ইসলাম পছন্দ করে না, ইসলাম পছন্দ করে না। খবরদার, এগুলো করা যাবে না। আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও। দুনিয়া তো অল্প দিন, কয়েকদিন, দুনিয়ায় যে কয়দিন আসো মালিকের কাছ থেকে কান্দে কাইতে একটু সুখ শান্তি কালেকশন কইরা তারপরে চলার চিন্তা ভাবনা মাথায় নিয়ে চলো। ওই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাচা, মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্মের আইন হলো তাকে কান্দে করে তার বাড়ি পর্যন্ত, গন্তব্য পর্যন্ত পৌঁছে দেওয়া লাগবে। দেন গাড়ি আমার কাছে। মুরব্বী কয়, ঠিক আছে গাড়ি দিলাম, কিন্তু তোমারে পাশে দেব না, তোমারে দেব সামনে। তুমি সামনে আসবা, আমি পিছনে থেকে ডাইনি বাই ডাইনি বাই বলে দিব, কারণ গাড়টি দিয়ে পাশে যদি দেই তুমি আবার গাড়টি নিয়ে আইতে যাইতে পারো। হযরতে আলী ধমক দেয় না, রাগ হয় না, কয় ঠিক আছে রাজি। ইসলাম সুন্দর চরিত্র দিয়া মানুষের দিল জয় করে তাদেরকে আনছে, কথা ঠিক কিনা জোরে বলেন। আফসোস লাগে আজকে আমাদের ব্যবহার দেখে আরো মানুষ আমাদের থেকে দূরে সরে যায়। বাজারে থেকে এক হিন্দুর দোকান থেকে একজন সদাই করছে, আছে না আপনাদের মুকসুদপুর অনেক হিন্দুর দোকান? তো এখন আমি তারে জিজ্ঞেসি যে ভাই, একজন মুসলমানের দোকান থেকে যদি বাজারটা করতেন 1000 টাকায় 20টা টাকা লাভ করলে একজন মুসলিম করত। আরে সে নামাজ না পড়ুক, তার পরিবারের যে কোনো একজন পড়ে, তার বুড়ো মা পড়লেও পড়ে না, বাপ পড়লেও পড়ে, সে মাদ্রাসায় চান্দা দেয়। তা আপনি মুসলমানের কাছ টানতে পারেন এই সদাইটা? হুজুর এটা ওয়াজ শুনছি, কিন্তু জানেন এই বাজারে যে হিন্দু দোকানদারটা আছে ও ঠগায় না কেউ রে, ও মাপে কম দেয় না, মালে ভেজাল দেয় না, দুই নম্বরই কথা কয় না, ডাহাইতে কামড়ে না, যা দাম ন্যায্য তাই রাহে। তাইলে এই আদর্শ থাকার দরকার ছিল মুসলমানের, কথা কন না কেন? কিন্তু মুসলমান ঠেকাইলে কাফনের দামও বেশি নেয়।
কথা কন না কেন? ঠেকাইয়া কাপড়ের কাপড়ের দামও বেশি নেয়, খালি যদি ঠিক পায় রে অমনি আলুর দাম বাড়াইয়া দেয়। কথা কন না কেন? কোনো বাড়িতে খালি শুনছে অমনি 30 টাকার আলু 90 টাকা। এটা ব্যবসার কোনো আদর্শ না। কথা কয়ে গেলে ডাকাইতি, কেউ হরে অস্ত্র দিয়ে ডাকাইতি, তুমি হরো পালা দাড়ি দিয়ে ডাকাইতি। আছে না নাই? হযরত আলী রাগ হয় না, কয় কাকা ওঠেন, সমস্যা নাই, আপনি পিছনে থেকে ডাইনি বাই দিয়ে দেন। বাড়ি পর্যন্ত নিয়ে গেছে, গাড়িটা নামাইছে, কাকা আমি যাই। মুরব্বী কয় বাবা দাঁড়াও, কষ্ট করে আইনে দিলা, সার পয়সাটা নিয়ে যাও, কিছু দেই নিয়ে যাও। হযরতে আলী বলেন, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, এই পুরস্কারটা আপনার কাছ থেকে নিতে চাই না, মালিকের কাছ থেকে নিতে চাই। সুবহানাল্লাহ বলেন। তাইলে ইসলামের আদর্শ, একজন অসহায় মানুষ, হিন্দু হোক আর বৌদ্ধ হোক, নামাজি হোক আর বেনামাজি হোক, সুদখোর হোক আর ঘুষ হোক, লোকটা যে অসহায়, সে বিপদে পড়লে তারে উদ্ধার করতে হবে। এটা ইসলামের আদর্শ, মুসলমানের আদর্শ, ইসলামের কাজ মুসলমানের কাজ। কথা ঠিক কিনা ধরে বলেন? কিন্তু আজকে আমাদের বাপ বিপদে পড়ে, ছেলেও আউগায় না, বাপ বোঝা নিয়ে আসতে পারে না। ছেলের কয় বাজান বই খাতা থুইয়া আমার একটা বিল খালি বোঝাটা উঠাই দিস, উঠানের মানুষ পাওয়া যায় না। ছেলে বুড়ি আঙ্গুল দেখায়, যাইতাম না, আমার বইটা বাইডেনের কাম আছে। কথা কান না কেন? বাপে বোঝা টানে, সওয়াল দিয়ে মাঠে বইটে বাইরে আছে না নাই? বাপে বাজারের ব্যাগটা নিয়ে আসতে পারে না, সওয়ালোর পাশ দিয়ে স্প্রে করে মোষ মাইরে যায়, কয় না আব্বা ব্যাগটা দেন আমি বাড়ি নিয়ে দেই। আরো লজ্জা পায়, লজ্জা। তুমি মুসলমানের আদর্শ কি জিনিস তা ভুলে গেছো। বাপ কষ্ট করে তুমি মাতব্বরি করো, বাপ কষ্ট করে তুমি খেলাধুলা করো, বাপ বড় ভাই আঘাত পায় কষ্ট করে, আর তুমি মোষ মারো, এটা ইসলামের বিধান না। যখন বলছে আপনার কাছ থেকে আমি কিছু নেব না, হযরত আলী বিদায় নিয়ে চলে গেছেন। ওই বাড়ি ওই গোষ্ঠীর লোকজন যারা ছিল সব হযরত আলীর কাছে এসে জমা হয়েছেন, সরি ওই মুরব্বীর কাছে জমা হয়েছেন। আইসা কয়, কাকা ওই যে লোকটা তোমার বোঝা উগাই দিয়ে গেল, লোকটা কি রা? কয় লোকটারে তো মুহাম্মাদের জামাই, ওর নাম হলো আলী। কয় লোকটারে তুমি চিনছনি? কয় এই তো কি তো চিনলাম। কয় ওনারে কিন্তু আর একটা পরিচয় আছে, ও পরিচয় যদি তুমি জানো তাহলে তো তোমার লুঙ্গি মাখায় যাবে। ওরে বাড়ির ভিতরে আসা দেখি আমরা সব কয়জন ফলাইছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে পাহাড়ে চলে গেছিলাম, দুদু অবস্থা খারাপ, তুমি তো বাঘের হাতে ধরা খাইছিলা। ওর নামের পাশে লেখে শেরে খোদা আল্লাহর বাঘ, কন্যা সুবহানাল্লাহ।
কাকা, খাইবারের যুদ্ধের গল্প মনে আসেনি তোমার? তুমি তো গেছিলা না, আমরা গেছিলাম। খাইবারের কেল্লা হাতে নিয়ে নাচাইয়া ঢাল বানাইয়া যুদ্ধ করছিল, শুনছনি? হ্যাঁ শুনছি। কই তো এইটা, কুরে বাবা কইস কি? এই লোক সেই লোক? বলে হ্যাঁ, 80 মন ওজন ছিল খাইবারের কেল্লা, বাম হাতের ভিতরে ধইরা এরপরে ঢাল বানাইয়া যুদ্ধ করেছিল। ওর হাতে তরবারি দেইকে আমরা কাফের মুশরিক বহু লোক পেশাব পায়খানা করে দিয়েছিলাম, সামনের দিকে আর যাই নাই, সামনের দিকে আর আগাই নাই। সেই লোক এই যে, হায় হায়, এবার বলো তোমার সাথে খারাপ ব্যবহার করছি? কয় না, এত বড় শক্তিশালী বীর বাহাদুর মানুষ, মুহাম্মদ রে কত বেশি বেশি কথা কইলাম, ওনারেও কত কিছু কইলাম, টিটকিরি দিলাম, ও যদি একটা শর্ট দিত তাইলে তো আমি একের ফিদারের মতো ঘুরে মাথা তো মাথা চলে যাইতাম, কিন্তু না রে, লোকটার ব্যবহার তো বড় ভালো। কয় আরো কি? কয় আরো ব্যবহার আমার কাছে বেশি ভালো লাগছে। মুহাম্মাদের ধর্মে বলে একটা আইন আছে, অসহায় মানুষরে সহযোগিতা করতে হয়, তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হয়। লোকজন কয় বলো যেই ধর্মে এমন বিধান আছে দুশ্মনের গাঠটি মাথায় করে তার বাড়ি পৌঁছে দেওয়া লাগে, ওই ধর্মটা কেমন? মুরব্বী কয় আমার কাছে কেমন যেন মনে হয় ধর্মটা ভালো হবে, খারাপ না। বলে তাইলে আর দেরি করার দরকার নাই, চলো যাই, কালেমা পড়ে মুসলমান হইয়া যায়। হযরতে আলীর একটা সুন্দর ব্যবহারের কারণে একটা গোষ্ঠী, একটা কওম, একটা গ্রুপ সহকারে মুসলমান হয়ে গেছে, কালেমার ছায়াতলে চলে আসছে। আজকে আমার ব্যবহারে আমার থেকে মানুষ দূরে সরে যায়, কথা ঠিক কিনা জোরে বলেন। আমি টুপিওয়ালা বইলে আমারে বাকি দেয় না, আমি দাড়িওয়ালা বইলে আমারে বাকি দেয় না, আমি তাবলিগ করি কিন্তু আমারে বাকি দেয় না। দিবে কেমনে? মসজিদে কই কাতার সোজা করো, কোদাল দিয়ে আবার যাইয়া আইল বেহা করি। আমার কথা কয় না, আমারে ভালো কবে কেম্মা, কেম্মা ভালো কবে? আমি মসজিদে এসে কাতার সোজা করো, কাতার সোজা, মসজিদ থেকে বাইরে কোদাল নিয়ে যাবি, আইল দেবে হাওরি বসে বসে জমির আইল কাইটে কাইটে জমি বাড়াই, কথা কর না কেন? আমি মসজিদে এসে হালালের গল্প দেই, আবার ছেলে বিয়ে দেওয়ার সময় কয় না মানসি তো একটু দেখবি বিয়ের দিনই দিয়ে, মানসি তো একটু দেখবি বিয়ের দিনই দিয়ে। আরে কথা কর না কেন আপনারা? তাইলে আমার আদর্শ ওরা ভালো হবে কেমনে? আমার কাছে বাকি পাবে, আমি চিল্লে দেই, আমি জামাত করি, আমি আলেম মানুষ, দোকানদার আমারে সভ্য ভদ্র নামাজি মনে করে 5000 টাকা বাকি দিছে আমার বাপের ফয়তার সময়, আছে না নাই? আজকে 4 বছর হয়ে গেল, বাপের ফয়তা হয়ে গেছে, কিন্তু তার বাকি টাকা দেয় নাই। তাহলে এই ফয়তার স্বভাব তোর বাপের নামে গেছে না দোকানদারের বাপের নামে গেছে? কথা কার বাপের নামে গেছে? দোকানদারের বাপের নামে গেছে, তোর বাপের নামে সব যায় নাই, দুদু কামায় নাই। এরপরে যদি চায় কয় কি দেশে যাইতে যাওয়া লাগছে নি, দিবার না? কয় বছর হয়েছে মিয়া? কেবল 5 বছর উড়ে যাওয়া লাগছে নি? কথা কন না কেন? তাইলে আমার আপনার ব্যবহার দ্বারা ওরা কষ্ট পাইতেছে, আমার নবীর তরিকে আমরা চলতে পারতেছি না। কথা ঠিক কিনা জোরে বলেন। আজকে যদি নবীর আদর্শ বাস্তবায়ন করে আমি আমার জীবনকে সুন্দর করে ফুটিয়ে তুলতাম, আমার এদিকে আরো পাঁচজন আমার পিছনে ইসলাম গ্রহণ করার জন্য লাইগা যাইত। ইসরায়েলরা ফিলিস্তিনিরা ইসরায়েলের নারী পুরুষকে আটকাইছে এই যুদ্ধের সময়। চিন্তা করেন যে ইসরায়েলরা কি পরিমাণ ক্ষতি করছে ফিলিস্তিনির উপরে, চিন্তা করেন যা, এটা তো আর বাহি কোনো গল্প না, 10 বছর আগের গল্প না, রানিং কথা। তাদের ঘর বাড়ি জ্বালাইয়া পোড়াইয়া তাদের 19,000 মানুষকে শহীদ করেছে। মসজিদগুলো ভাঙ্গে চুরে তামা বানাই ফেলাইছে, বোমার আঘাতে শিশুর মাথার খুলি পর্যন্ত আলাদা হয়ে গেছে। ওই খুলি হাতে করে মা রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। এত বড় নির্যাতন করার পরেও ইসরায়েলিদের যেই সৈন্যগুলো ফিলিস্তিনিদের কাছে বন্দী ছিল, তাদেরকে যখন বিদায় দিছে তারা যাইতে চায় না। সুবহানাল্লাহ কর না কেন? সুন্দর সুন্দর মেয়েরা যাইতে চায় না। পরে তারা স্ট্যাটাস দিছি, আমরা বন্দি ছিলাম নাকি বাসর ঘরে ছিলাম, বন্দি ছিলাম নাকি আমরা কোনো পিকনিকে গেছিলাম আনন্দ উৎসব করার জন্য, এর ভিতরে আমাদের কোনো ব্যবধান নাই। তার মানে মুসলমানের আদর্শ হলো শত্রুর সাথেও খারাপ ব্যবহার করা যাবে না। আর তুই মুসলমান হইয়া মুসলমান নামে মিথ্যা মামলা দিস, মুসলমান হইয়া মুসলমানরে ধর্ষক বানাইস, মুসলমান হইয়া মুসলমানরে চোর বানাইস, মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে কথা কইস, আলেম হইয়া আলেমের বিরুদ্ধে মাসলা দিস, আলেম হইয়া আলেমের বিরুদ্ধে কথা বলিস, তোর ভিতরে নবীর আদর্শ নাই, তোর ভিতরে নবীর আদর্শ নাই, তুই তো এমনি মুসিবতে পড়িস নাই। সুতরাং না না, ইসলামের আদর্শ বাস্তবায়ন করো। আল্লাহ রসুল বলে তুমি বলো, মুনাজাত করো, মনে আছে না ভুলে গেছে? আমার আপত্তি নাই। আজকে দিন আমি মুনাজাত করছি, তোমরা আমিন বলছো, আজকে আমি আমিন বলবো, তুমি মোনাজাত করো। অমনি লোকটা হাত উঠাইছে, নবীজিও হাত উঠাইছে। আজকে মোনাজাত করবে পাবলিক, আমিন বলবে নবীজি। পাবলিক মোনাজাত শুরু করছে, আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদান ওয়ালা তারহাম মানা। কথা হইল তিনটা, উনি মোনাজাত করে, আল্লাহর রহমত বরকত মাগফিরাত যা আছে আমার উপরে দেন, আর একটু মুহাম্মাদের উপরে দেন, কিন্তু আর কেউর উপরে আপনি দিয়েন না।
কথা কন না কেন? ওনার কাছে ডাইরেক্ট কথা, রহমত কারে দেন? আমারে দেন আগে, এরপরে মুহাম্মদ রে দেন, আর কেউ দিবেন না, খবরদার। নবীজি হাইসে দিয়ে হাতে ঢুকা দিয়ে একটা মুনাজাত রাখ, তোরে মুনাজাত আল্লাহ কবুল করবে না। কয় কে অসুবিধা কি? কয় না না, তোর মুনাজাতের ভিতরে তুই আর একজনের রহমত দিতে নিষেধ করিস, কিন্তু আল্লাহ তো আর একজনের রহমত দেওয়ার দোয়া করাটারে পছন্দ করে। কথা কন না কেন? আমাদের চাহিদা হলো আমি ভালো হয়ে যাব, আমার মিয়া ভাই খাদে চলে যাক, আছে না? আমি কোটিপতি হয়ে যাব, আমার মিয়া ভাই খাদে ভিক্ষে হইরে খাক, দরকার হইলে ওরে ভিক্ষে দিব, জাকাতের টাকা দেব। আরে কথা কয় না। আর নাইলে বড় ভাই রে, মাইজে ভাইতে বুঝায়, মাইজে ভাই বাপ মরে গেছো, আসো জমি ভাগ করি। কাহা ভাগ কর। কয় জমি তো আমাকে মাত্র 2 খান, এক খান হলো 6.5 বিঘে ধান হয় জন্মের হওয়া, আর একখান জমি 10 কাঠা, এটা হলো মুকসেদপুর বাস স্ট্যান্ডের পাশে, শিমুলতলা রাস্তার পাশে। ওখানে রে মিয়া ভাই কিচ্ছু হয় না, খালি মানুষ মতে আর আগে, আর বাজারে যত ময়লায় চাইনে ফেলায়। মিয়া ভাইকে হ্যাঁ ঠিকই তো, ওই জায়গা কটা কলমি লাগাইলিও থায় না, মাঝির মতির পাওয়ারে নষ্ট হয়ে যায়। তাই তা আমি চিন্তা করছি তুমি তো বড় ভাই, তোমারে ঠকানো যাবে না, ওই ধানের 2.5 বিঘে জমি তোমারে দিয়ে দিলাম, ওই 10 কাঠা আমি নিলাম। কথা কন না কেন? এবার।